আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা রব্বুল আলামিন যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। সম্মানিত দর্শক, একটি বিষয় হচ্ছে যারা বুকের ওপর হাত বাঁধে, অনেকজন রয়েছে তাদেরকে ফতোয়া দেয়, বলে হচ্ছে তারা কাফের, তাল্লা মাযহাবি বা ওয়াহাবি, অনেক তাদেরকে এসব কিছু বলে তাদেরকে তুচ্ছ করা হয়, তাদেরকে আবার কাফের বলেও ফতোয়া দেওয়া হয়। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের ওপর হাত বেঁধেছেন, এর অনেক প্রমাণ রয়েছে। দেখেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন যদি আমরা করি তাহলে পারে তো এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই করেছেন। অনেকজন রয়েছে তারা সরাসরি অস্বীকার করে, বলছে হচ্ছে এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। এর মর্মে অনেক অনেক কিছুই হাদিস রয়েছে, এর মর্মে অনেক হাদিস রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বাঁধতেন। এ নিয়ে আপনাদের সামনে দু একটি হাদিস পেশ করব। তৌফিক ইল্লা বিল্লাহ। সাহল বিন সা'দ রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকদের নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের বাহুর ওপর রাখেন। আবু হাজিম বলেন, এটা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করা হতো বলে আমি জানি। সহিহ বুখারী হাদিস নাম্বার হচ্ছে 740, 102 নাম্বার পৃষ্ঠা, ইফাবা হাদিস নাম্বার হচ্ছে 704, 2 নাম্বার খণ্ড, পৃষ্ঠা হচ্ছে 102, আজান অধ্যায় অনুচ্ছেদ বাবুল উদুই ঈমান আলা ইউসরা। আর ইমাম বুখারী রহিমাহুল্লাহ অনুচ্ছেদ রচনা করেছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই বিষয় নিয়ে একটি অনুচ্ছেদ রচনা করেছে, বাবুল উদু ঈমান আলা ইউসরা, সালাতের মধ্যে ডান হাত বাম হাতের উপর রাখা অনুচ্ছেদ। উল্লেখ্য যে ইমাম নববী রহিমাহুল্লাহ নির্মর্মে মর্মে অনুচ্ছেদ রচনা করেছেন, তাকবীর তাহরিমার পর ডান হাত বাম হাতের উপর স্থাপন করলে বুকের নিচে নাভির উপর রাখা, অথচ হাদিসের বুকের নিচে নাভির উপরে কতটুকু নেই। মূলত পুরো ডান হাতের উপর বাম হাত রাখলে বুকের উপরে চলে যায়। বুকের উপর হাত বাঁধায় সহিহ হাদিস সমূহ। ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অবশ্যই রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সালাতের দিকে লক্ষ্য করতাম। ওয়াইল ইবনে হুজুর বলছেন, আমি সর্বদা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করতেন আমি লক্ষ্য করতাম। তারপর তিনি বলছেন, তিনি কিভাবে সালাত আদায় করেন, আমি তার দিকে লক্ষ্য করতাম যে তিনি সালাতের দাঁড়াতেন অথবা তাকবীর দিতেন এবং কান বরাবর দুই হাত উত্তোলন করতেন, তারপর তার হাত ডান হাত বাম হাতের পাতা কবজি ও বাহুর উপর রাখতেন। অতঃপর যখন তিনি রুকু করার ইচ্ছা করতেন তখন অনুরূপ দুই হাত উত্তোলন করতেন। সহিহ বুখারী 101 নম্বর হাদিস, 102 নম্বর পৃষ্ঠা, নাসাই হাদিস নাম্বার হচ্ছে 789, 1 নম্বর হাদিস, 102 নম্বর পৃষ্ঠা, আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে 727, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 105, আহমদ হাদিস নাম্বার হচ্ছে 18890 নাম্বার, সহিহ ইবনে খুজাইমা হাদিস নাম্বার হচ্ছে 480, ইবনে হিব্বান হাদিস নাম্বার হচ্ছে 1860। এর মর্মে অনেক হাদিস রয়েছে। কেউ যদি ডান হাত বাম হাতের উপর রাখে, একটু দেখেন, এমন করলে পরে এখানে সরাসরি বুকের উপরে হাত চলে আসে, কেউ নাভির নিচে কিন্তু হাতটা যায় না। এর মর্মে অনেক হাদিস রয়েছে। যে হাদিসগুলো বললাম এই হাদিসগুলো টাইটেলে দেওয়া থাকবে ইনশাআল্লাহ, আপনারা দেখে নেবেন আমি যা যা হাদিস বললাম এইসব হাদিস সহি কিনা আপনি মিলিয়ে নিতে পারেন। এখানে সব উল্লেখ দেওয়া রয়েছে, কত নাম্বার হাদিস, কত নাম্বার পৃষ্ঠা, সবকিছু দেওয়া হয়েছে। আপনি চেক করে নিতে পারেন, সহিহ বুখারী বা মুসলিম, আবু দাউদ, তিরমিজি খুঁজে চেক করে নিতে পারেন আমি যা যা কথা বললাম এইগুলো কি সঠিক না, সঠিক কিনা। আর আপনি যদি সময় না হয়ে থাকে আপনি শেয়ার করে থুয়ে দিন, পরে আপনি দেখে নিন আমি যা যা কথা বললাম সত্য নাকি মিথ্যা।